সুনামধন্য মাগুরা জেলার মোহাম্মদপুর থানার বুরুলিয়া গ্রামে গ্রাম্য মেলা দেখার জন্য পথে রওনা হলাম। পথে যেতে যেতে ধোয়াল বাজার পার হয়ে বুরুলিয়া মেলার দিকে এগিয়ে যাচ্ছি মোটরসাইকেল যোগে। পথে যেতে যেতে কিছু না বললেই নয়, ফরিদপুর শহর থেকে 50 কিলোমিটার, মাগুরা শহর থেকে 25 কিলোমিটার এই মেলার দূরত্ব। প্রতি বছর 28শে পৌষ এই মেলা অনুষ্ঠিত হয়। আমরা একদিন আগেই এই মেলা দেখার জন্য রওনা হয়েছি। দেখতে দেখতে আমরা মেলার ময়দানে এসে উপস্থিত হলাম। মূলত ঘোড়া দাবড় উপলক্ষ করেই এই মেলার সৃষ্টি হয়েছিল। প্রায় 100 বছরের বেশি সময় ধরে এই মেলা এখানে বসছে। এই মেলায় হরেক রকম জিনিসপত্র পাওয়া যায়। গ্রাম্য মেলার যে ইতিহাস ঐতিহ্য এই মেলা তা বহন করে। এমন কোনো জিনিস নেই যে এই মেলায় পাওয়া যায় না। ঘরের আসবাবপত্র থেকে শুরু করে বাচ্চা কাচ্চার খেলনা সামগ্রী, হরেক রকম মিষ্টি সামগ্রী, বড় বড় মাছ, গরুর মাংস, প্রায় 50-60টা গরু এই মেলায় জবাই করা হয়। ঘুরে ঘুরে আপনাদের মেলার বিস্তারিত দেখাবো ও জানানোর চেষ্টা করব। আমি এখন মেলার মাঠের পশ্চিম পাশে, এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন ট্রেন, বাচ্চারা চড়ে বসে আছে। আজকে মূলত মেলার দিন না, আমরা এসেছি 27 তারিখে, মূলত 28 তারিখে মূল মেলার দিন। বিভিন্ন ধরনের নৌকা সবাই সাজিয়ে বসেছে। প্রায় 20 একর জমির উপরে এই মেলা বসেছে। একজন চরকা ঘুরিয়ে ঘুরিয়ে
এই যে সাদা আইসক্রিম আছে।
আইসক্রিম বিক্রি করছে। সামনে দেখতে পাচ্ছে একজন বিভিন্ন প্রকার চপ বিক্রি করছে।
সাগর, মেলা কেমন লাগছে?
অনেক সুন্দর গ্রাম্য মেলা।
যান্ত্রিক নৌকা, যান্ত্রিক নাগরদোলা, সব বয়সের লোকে এটা উপভোগ করে সুযোগ পেলে। এখানে আসবাবপত্রের কিছু অংশ দোকান সাজিয়ে বসেছে, বাচ্চা কাচ্চার খেলনা দোকান, আসবাবপত্র, চটপটির দোকান, কি নেই এই মেলায়। মিষ্টি সামগ্রী দেখেন, কত বড় বড় মিষ্টি, সুস্বাদু মিষ্টি, ভাই ভাই মিষ্টি ভান্ডার মিষ্টির দোকান সাজিয়ে বসেছে।
এই মিষ্টির নাম কি? হ্যাঁ, কত করে পিস?
500 টাকা।
চমৎকার, খুবই সুন্দর। এই মেলার বিশেষ আকর্ষণ ছিল কাঁচা রসের শীতের পিঠা, খেজুরের, কিন্তু নজরে পড়ল না, হয়তোবা আগামীকাল অর্থাৎ 28 তারিখে দেখা যাবে। অনেক বড় মেলার মাঠ। 60-70 বছর পাকিস্তান আমল থেকে। আপনাকে প্রত্যেক বছরই আসেন? সুন্দর সুশৃঙ্খলভাবে গলি করে করে দোকানপাট সাজিয়ে বসেছে খেলনার দোকানগুলো বাচ্চা কাচ্চার। মেলার ইতিহাস আর একবার না বললেই নয়। এই এলাকার লোক পাশের গ্রামে মেলা দেখতে গিয়ে সেখানে তাদের সাথে ঝামেলা হয় এবং তারা তাদেরকে বলে আসে আমরাও একটা মেলা মিলিয়ে তোদেরকে দেখাবো। সেখান থেকেই মূলত এই বরুলিয়ার মেলা সৃষ্টি হয়েছিল জেদবশত। সেই মেলাটা আসলে নেই, কিন্তু বরুলিয়ার মেলাটা আজও চলমান বহমান।
বছরে তো বেশি।
153 বছরের।
কত বছর মানে এরপরে বেশি কম না, 100 বছর কম না,
মেলা 100-র উপরে।
100-র উপরে, হ্যাঁ 100 বছর কম না।
99 টাকার দোকান। বাংলা ফুলের সাথে থাকুন এবং দেখতে থাকুন এই গ্রাম্য মেলা। মেলার একদিন আগে এসেছে বিধায় আজকে ভিড় কম দেখা যাচ্ছে, কিন্তু আগামীকাল পা ফেলার জায়গা থাকবে না। এই গ্রামে প্রতিটি বাড়িতে উৎসবের আমেজ বিরাজ করছে।
কিন্তু
28 তারিখে যেদিন মূল মেলার দিন, সেদিন পা ফেলার জায়গা থাকে না এখানে। গ্রাম্য মেলাগুলো আস্তে আস্তে বিলীনের দিকে যাচ্ছে, কিন্তু এই মেলা শত বছর ধরে টিকে আছে। কেমন লাগছে মেলা? ভালো লাগছে?
হ্যাঁ, বলো তো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। মেলার মাঠ রাস্তা থেকে আরেকবার দেখে নিলাম। এটা মেলার মাঠের পূর্ব পাশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি আছি ভালোই। আপনি ভালো আছেন?
জি।
এইখানে মেলা কত যাবত মিলতেছে?
মেলা তো আমার বয়স 50-52 চলতেছে। আমি দেখতেছি যে মেলা হচ্ছে আর কি, আজ পর্যন্ত বন্ধ হয় নাই। অনেকবার বন্ধ হতে চায়, গ্যাঞ্জাম ফাসাদ হয়, তারপরেও সবাই মিলে আর কি মেলাটা মানে করে আর কি বা হয়।
এটা তো নির্দিষ্ট তারিখে হয়।
এই 28শে পৌষ বলে একটা শব্দ আছে বা একটা তারিখ আছে, পৌষ মাসের 28 তারিখেই মেলাটা হয় আর কি। আর জানুয়ারি মাসের 11 28শে পৌষ বলেই মেলাটা বেশি প্রচলিত আছে।
28শে পৌষ, ঘোড়া দাবর হয় কি বারে?
ঘোড়া দাবড়ায় ওই 28শে পৌষই হয়, বিকেলবেলার দিক হয় আর কি, ওই 3টে থেকে 5টার কোপে। বড়লিয়া কিছু নাম করা লোক ছিল, ওরা আমাদের বাহরবার নাম করে জায়গা একটা আছে জায়গা, ওইখানে মেলা হচ্ছিল। তো ওই মেলার থেকে বাহর বা আর কি, বাহর বা বগুলিয়া যায় বলি আমাদের বড়লিয়ার একজন আনসম্পন্ন ব্যক্তি, ওরা আর কি ওই মেলার থেকে আঞ্জাম ফাসাদ করে এসে আমাদের এই বড়লিয়া মেলাটা শুরু করে আর কি।
বাহিরবাগ,
সেই জায়গাতেই মেলাটা হয়ে আসতেছে আর কি, আজ পর্যন্ত আর বন্ধ হয়নি।
মূলত এই মেলাটা আনছিল সম্ভাব্যের কারো নাম জানেন কিনা?
এরকম সম্ভবত আজির মেসের নাম করে একজন ভদ্রলোক ছিল, উনি সম্মানীয় ব্যক্তি ছিল এবং ভালো লোক ছিল। পুকুরিয়ার থেকে হালকা একটু কোনো রকম গ্যাঞ্জাম ফাঁসি হওয়ার কারণে ওই আজিজ মেসের সাহেব আর কি মেলাটা আর কি, এই সম্ভবত নাম আজিজ মেসেরই হবে আর কি, ওই ভদ্রলোক নিয়ে আসেন আর কি বড়লিয়া মেলাটা এই 28শে পৌষে আর কি হয় আর কি।
মূলত এটা ঘোড়া দাবর উপলক্ষে মেলা।
ঘোড়া দৌড় উপলক্ষে আর কি, ঘোড়া।
Bangla Full এর সাথে থাকার জন্য ধন্যবাদ।